আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তুহিন ইসলাম চয়েস ফেয়ার মালিক, চলে আসলাম আমার পেজ Tuhin's world থেকে এক্সক্লুসিভ সেই আজীবন ভাইরাল বাটিক চাদরটির হোম টেক্সের বাটিক চাদরটির কালার নিয়ে। সবগুলো কালার দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি কালার অ্যাভেলেবল আছে এই মুহূর্তে। দেখেন প্রচুর স্টকে কিন্তু আছে, দেখতে পাচ্ছেন একদম থান থান করে সব রেডি করা আছে। যারা নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেবেন। সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে পর্যন্ত কিন্তু আমরা মাল পাঠাই থাকি ভিউয়ার্স। মাথা নষ্ট করে এই ডিজাইন দেখেন, ওয়াও, এই দেখেন ডিজাইন দেখেন, খুবই সুন্দর চমৎকার কালেকশন। এই দেখেন ডিজাইনটা দেখেন, যাদের ভালো লাগবে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইন কিন্তু অর্ডার করতে পারেন। সরাসরি দোকান চলে আসতে পারেন, অনলাইন কিং সাইজের চাদর দেখেন, কিং সাইজের এই চাদরটি দেখেন, খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করার ডিজাইন দেখেন, মাথা নষ্ট করার ডিজাইন। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেবেন ভিউয়ার্স। এই দেখেন এটার বালিশের কভার থাকবে একদম সেলাই করা, বালিশের কভার থাকবে একদম সেলাই করা, সেলাই করা, সেলাই করা। দেখেন খুবই সুন্দর এবং রং কস কিন্তু ভিউয়ার্স হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন চলে আসলাম আরো একটি ভাইরাল কালার নিয়ে, দেখেন খুবই সুন্দর, প্রতিটা কালারে কিন্তু just wow, just wow collection. দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালার। যারা নেবেন সরাসরি দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন ভিউয়ার্স কালারটা দেখেন, ওয়াও, সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর কালার, দেখেন একদম অসম্ভব সুন্দর কালার, হোম টেক্সের চাদর, কিং সাইজের সাড়ে সাত ফিট বাই আট ফিট এবং দুইটা বালিশের কভার থাকবে একদম সেলাই করা, দুইটা বালিশের কভার থাকবে একদম সেলাই করা, সেলাই করা, সেলাই করা। দেখেন খুবই সুন্দর কালেকশন দেখেন ভিউয়ার্স। এই দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা। দেখেন এই দেখেন বালিশের কভার দেখেন একদম আমেরিকান সাইজ। অনেকেই বলে থাকেন যে ভাই এগুলো চাদর কি ছোট হয়, সরি, বাবা বালিশের কভার কি ছোট? আপু ছোট বানানোর কোনো স্কোপ আমার কাছে নাই, কারণ এটা একদম আমেরিকান সাইজের মাপ, একদম আমেরিকান সাইজের মাপ। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেবেন। এই দেখেন ওয়াও, একদম নতুন এটা কালার, কিন্তু এটা কিন্তু একদম নিউ কালার দেখেন, নিউ কালার দেখেন, নিউ জেনারেশন কালার। যারা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন ভিউয়ার্স। এই দেখেন আপনার বালিশের কাপড় থাকবে পুরোপুরি সেলাই করা, দেখেন বালিশের কাপড় থাকবে পুরোপুরি সেলাই করা, সেলাই করা, সেলাই করা, খুবই সুন্দর ডিজাইনের, মাথা নষ্ট করা ডিজাইন ভিউয়ার্স। এখন আরো একটি ডিজাইন দেখাই দিচ্ছি, দেখেন চলে আসছে ভাইরাল সেই কালারটি। দেখেন প্রতিটা কালার কিন্তু ভাইরাল, এগুলো কিন্তু আজীবন হিট। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখেন খুবই সুন্দর কালার দেখেন, ওয়াও, প্রতিটা কালার কিন্তু মাথা নষ্ট করা কালার, মাথা নষ্ট করা কালার, দেখেন খুবই সুন্দর কালার। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন ভিউয়ার্স বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, পুরোপুরি সেলাই করা। দাম মাত্র সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ। দেখেন ভিউয়ার্স এখন দেখা দেবো আরো একটি কালার, দেখেন একদম সেই ভাইরাল কালারটি। যারা নিতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন। সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে কিন্তু আমরা মাল পাঠাই থাকি। দেখেন ভিউয়ার্স কালারটা দেখেন, মাথা নষ্ট কালার, কালার দেখেন, মাথা নষ্ট কালার দেখেন, খুবই সুন্দর কালার দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও কালার দেখেন, খুবই সুন্দর। ভিউয়ার্স যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে হোম টেক্সের চাদরগুলো কিন্তু অর্ডার করে ফেলতে পারেন, খুবই সুন্দর। এগুলো কিন্তু সেই ভাইরাল কালার, ভাইরাল ডিজাইন। আমি নিজেই কিন্তু অনেক বছর যাবত এই চাদরগুলো বিক্রি করতেছি। দেখেন ভিউয়ার্স, এই দেখেন আপনার বালিশে করা দেখেন, পুরো সেলাই করা, সেলাই করা, সেলাই করা দেখেন, খুবই সুন্দর। এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট, কোনো আপনার অবাক হওয়ার কিছু নাই, রং কস থাকবে পুরোপুরি গ্যারান্টি। যারা নেবেন সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন ভিউয়ার্স, এই দেখেন অসম্ভব সুন্দর সেই, এটা মাস্টার কালার না, দেখেন খুবই সুন্দর সেই মাস্টার কালার বা গোল্ডেন কালার চলে আসছে। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ভিউয়ার্স সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স এই দেখেন বালিশের কথা পুরোপুরি পুরোপুরি সেলাই করা, সেলাই করা, সেলাই করা। ভিউয়ার্স যারা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।